হুম।
ঠিক আছে, ষোলো বছর বয়স। হ্যাঁ, বাচ্চাটা হচ্ছে যে ডেফ অ্যান্ড ডাফ আমরা আহ, যেটা বলি আর কি, হ্যাঁ, বোবা বাচ্চা, মুখে কথা বলতে পারে না, ডেফ অ্যান্ড ডাফ child. তো বা- বয়স হচ্ছে পনেরো বছর। আমার কাছে আসছিল, ও একটা রিকারেন্ট পেন অ্যাবডোমেন নিয়ে আসছিল, ঠিক আছে? আহ, প্রায় অনেক দিন ধরেই ভুগছিল, তাই তো?
হুম।
হ্যাঁ, প্রায় এক বছরের কাছাকাছি, ছ মাস এক বছর ভুগছিল। তো আমার দেখে ওর অ্যাপেন্ডিসাইটিসই মনে হচ্ছিল, তলপেটে ব্যথা রিকারেন্ট। তো ইউএসজি করি, ইউএসজিতে রিকারেন্ট অ্যাপেন্ডিসাইটিস দিয়েছিল আর কি। তো ওর Lap অ্যাপেন্ডিসেক্টমি করি। হ্যাঁ, আহ, যেহেতু মুখে কথা বলতে পারে না, এই সমস্ত বাচ্চাদের একটা স্পেশাল আমাদের এ থাকে, কেয়ার থাকে। ডক্টর পার্থ অ্যানেস্থেসিয়া দিয়েছিল। Lap অ্যাপেন্ডিসেক্টমি করেছিলাম, বাচ্চাটা ভালো আছে। সেলাই আগের সপ্তাহে কেটে দিয়েছিলাম, এটা সেকেন্ড চেক আপ। ঠিক আছে? কেমন আছিস? কেমন আছিস? ঠিক আছে।
হুম।
ওর মা, এই তুমি বলো, কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, ঠিক আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
কি ছিল বলো একটু।
অ্যাপেন্ডিক্স ছিল, এখন ভালো আছে।
ও, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।